আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। এই যে আপনার আমি দেখেন বুন্দিয়া বানার জন্য আপনার এই দেখছেন ভুলে গেছি কি জানি, বেসন বেসন নিয়ে নিলাম। এই যে বেসন, একটু লবণ দিছি। এখন এই যে বেসনগুলোরে আমি ফেটে নিব। তো সকালবেলা উঠে রুটি বানাইলাম, মানে দানাগুলো বানাবো, পরে বুন্দিয়াটা আর কি আমি চিনি শিরায় দিব। তো এই যে এইভাবে ফাইটে নিব। তো এইভাবে ফাটার পরে আপনার সাদা হয়ে আসলে পরে আমি আপনার বুন্দিয়া ফাটাটা হবে, ইয়া কি বলে ব্যাটারটা। তো এই যে দেখেন, এখানে আমি অরেঞ্জ কালারটা নিচ্ছি, এখানে অরেঞ্জ কালারটা, আর এই যে এখানে হচ্ছে আপনার এই অন্য আরেকটা কালার দিব, ইয়েলো কালার, এই যে এটা। তো আমি এটা অনেক ফেটে নিচ্ছি, এই যে দেখেন ফেটার পরে এই যে দেখেন, এই যে পানির উপরে যে ভাইসে উঠে, তো হয় যে পানির মধ্যে দিলে এটা যাতে ভাইসে উঠে এরকম।
আম্মু আজকে কি?
তো এই যে আমি বুন্দিয়া ভাজার জন্য যে তেল দিয়ে দিচ্ছি কড়াইতে, তেল একদম গরম হইলে পরে বুন্দিয়া আমার দিতে হইব। আর এই যে আপনার বেটারগুলো, এই যে তেল ভালো করে গরম বানাইতেছি। বছর এটা দিয়ে বুন্দিয়া ভাজি, তো এখন দিয়ে দিব। এই যে দেখেন, এই যে আমার বুন্দিয়া সবসময় যে এরকম মুক্তার দানার মতো হয়। তো আগুনটা বেশি হয়ে গেছে, একটু কমুক, তারপর আবার দিব।
নেই। তো এই যে দেখেন আমার বুন্দিয়াগুলো, এই যে, আর এই যে এখানে ইয়েলো কালারের নিচ্ছি। এখন এই যে অল্প একটু ইয়েলো কালার দিব, আর এই যে স্টেপ বাজতাছি। তো এই যে আমার বুন্দিয়া, এই যে আপনার অরেঞ্জ কালার, তিন কালার, এই যে একটা, এই যে একটা, এই যে আমার বুন্দিয়াগুলো ভাজা হয়েছে। তো এগুলো আমি পরে চিনি শিরায় দিব, কাজটা সেরে নেই। তো এই যে দেখেন বুন্দিয়াগুলো ঝনঝন ঝনঝন শব্দ করতেছে, দেখছেন?
এই যে এই যে আমি চপস্টিক দিয়ে কাইটা দিচ্ছি। আমিও যাবো।
এই যে একটা জিলাপি বানাইছি,
এটা আমার জন্য বানাইতে,
ছন্ন ছাড়া জিলাপি।
এটা আমার জন্য বানাইতে।
তো যাই হোক, এই যে দেখেন এখন সবগুলো একদম গোল গোল। তবে ইউটিউবে যে দেখি অনেকে যে যেভাবে বলে, আসলে আমি কিছুই করি না, যে চামিচ বারবার ধুইতে বলে, চামিচ মনে করেন পুইছা নিবেন, ধুয়ে নিবেন, আসলে কিছুই করতে হয় না। ব্যাটার একবার দেওয়ার পরে হাত দিয়ে কাচান দিয়ে ফেললেই আপনার ওই পরের বারে বলে যে চামিচ ধুয়ে না দিলে ল্যাঞ্জা আসে বা ইয়ে আসে, আসলে কিছুই না। মানে দেখা যায় পারফেক্টভাবে দেখাইতে পারতাম, কিন্তু ওই যে খড়ির চুলায় ঝামেলা হয়ে যায় দেখে আমি পারফেক্টভাবে দেখাই নাই। কিন্তু ওই যে আমি এই যে এইভাবে চামিচ উমিচ ধুয়ে টুয়ে নিই নি, তারপরও দেখেন এই যে আমার এই যে বুন্দিয়াগুলো যে মুক্তার দানার মতো। তো আমি একটু পরে এটা আর কি চিনি শিরায় দিব। এখন চিনি শিরাটা করব। এই যে চিনি শিরার জন্য এই যে এখানে আমি আপনার এই যে মেজারমেন্ট কাপ, এটা দিয়া চিনি নিয়ে নিব। তো এই যে এই কাপের আমি 5 কাপ চিনি দিছি, আর এই কাপেরই আমি 4 কাপ পানি দিব। আর এই যে এখানে আপনার এই যে গরম মশলাগুলো, এই যে এগুলো দিব। আসলে যে অনেকে দেখি ঘি দেয়, ইয়া দেয়, কিন্তু এইসব লাগে না, ঘিটি দেওয়াটা কিচ্ছু লাগে না। কারণ আপনি যখন এই যে আপনি বেসনের এই জিনিসগুলো ভাজবেন, এটা থেকে এমনি গ্রান হয়, ঠিক আছে? এটা ঘি দিয়ে আপনার বাড়তি গ্রানের কোনো প্রয়োজন নাই কিন্তু। তো এই দিলাম, এখন আমি পানি দিয়ে চুলা ছেড়ে দিব। এই যে আমি চুলা ছেড়ে দিচ্ছি, এখন অনবরত নাড়বো। এটা এত তারের প্রয়োজন হয় না, মানে এটা বলক আসলে একটু চিটচিটে ভাব হইলেই আপনার ইয়ে হয়ে যায়। তো ওই যে কইলামই তো, আমার মনে করেন যে ভিডিও শুরু করলেই আমার বাইস্তা আমার লগে শত্রুতা করে, মানে এমন এক চিৎকার দিব।
তো এটা বলক আসুক। তো আসলে যেগুলো দেওয়া লাগবেই সেগুলো দিতেই হবে। যেমন ধরেন এই যে লেবুটা, এই লেবুটা দিতে হবে, কারণ ওই চিনিটা চাকা চাকা হয়ে যেতে পারে যখন টানবে। আর এই যে দারচিনি এলাচি এগুলো আমি যখন বলক আসবে তখন এই গ্রান বের হইলে আমি এগুলো উঠায় ফেলবো, ঠিক আছে। এত আদি খেতা কইরা কোনো কিছু করতে হয় না, মানে আপনি নর্মালি যা আছে যেভাবে পারেন ওইভাবেই করা যায়। তো এই যে দেখেন, এই যে আমি যে এই যে নিচের এগুলো আর কি একটু গুঁড়া গুঁড়া হয়েছে। তো এই যে আমি যে আপনার একদিন দেখাবো, আমি যে মিহিদানা, যে আমি এটা দিয়ে মিহিদানার এটাও করতে পারি, এই যে ছোট ছোট এরকম মিহিদানা। তো এটা আমার ছোট জাজ দিয়ে আমি মিহিদানা, যে মিহিদানা লাড্ডু, এটাও আর কি আমি পারি করতে, একদিন দেখাবো আপনাদের। এই যে পানিটা বলক এসে পড়ছে, আর একটু বলক আসবে পরে লবণটা দিয়া। তো এই যে আমি এখন এই এলাচিগুলো উঠায় ফেলবো, এই যেগুলো উঠায় ফেলতেছি। এই যে এখন আমি যে চুলার আঁচটা একটু কমায় রাখছি। এই এখন আমি এই যে আপনার এই যে বুন্দিয়া এগুলো ঢাইলা দিব। তো এখন এই যে এই পর্যায়ে আমি একটু ঢাইকা রাখবো, পরে আপনার একটু পরে আমি চুলাটা অফ করে দিব।
এই চুলাটা আমার এই যে ডিপ ডিপ অবস্থায় আছে, আমি যে 5 সেকেন্ডের মতো একটু ঢাইকা মানে চুলা ছাড়া অবস্থায় রাখবো, তারপরে চুলা অফ করে দিব। এই যে 5 মিনিট রাখবো। এই যে এখন আমি চুলাটা অফ করে দিব, নয়তো আবার গইলা গইলা যাবে। এখন আমি চুলা অফ করে এটা ঢাইকা রাখবো, মানে ভিতরে রসটা যাওয়ার জন্য। তো 10 না 20 মিনিট পর আমি আপনাদের সাথে আবার দেখাচ্ছি। তো এটা এখন থাক, এটা আমি ঢাইকা দিই। তো এই যে দেখেন আমার বুন্দিয়াটা এই যে হয়ে গেছে। আমি একদম ঝরঝরা করছি, মিষ্টি কম দিয়া করছি, দোকানেরটা তো অনেক মিষ্টি থাকে, তো আমি একটু মিষ্টি কম দিয়া তারপরে করছি। এই যে তো আমার বুন্দিয়া বানানো শেষ। এই বুন্দিয়াটা 7 দিন পর্যন্ত খাইতে পারবো, 7 রোজা পর্যন্ত খাইতে পারবো। কারণ মিষ্টি তো আমাদের ঘরে আমি আম্মা খাই না, বাচ্চারাই মিষ্টিটা পছন্দ করে। তো এই যে ওনাকেও এবার রোজা রাখাবো। তো আর কি বলবো, সবাইকে রমজান মোবারক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।